আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক দারুণ জায়গা হিমছড়ি। কক্সবাজার মানে শুধু সমুদ্র নয়, আশেপাশে আরো অনেক সুন্দর জায়গা আছে, যার মধ্যে হিমছড়ি অন্যতম। পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের অপূর্ব মিশ্রণে এই জায়গাটি সত্যি অসাধারণ। চলুন আজকের অ্যাডভেঞ্চার শুরু করি। হিমছড়িতে যেতে হলে কক্সবাজার শহর থেকে মাত্র বারো কিলোমিটার দক্ষিণে আসতে হবে। সিএনজি, বাইক বা মাইক্রোবাসে অনায়াসে আসা যায়। রাস্তার একদম পাহাড়ের পাশ দিয়ে চলে গেছে, আর এক পাশে নীল সমুদ্রের ঢেউ। সত্যি বলছি, এই রাস্তা ধরে যেতে যেতে মনে হবে যেন কোনো এক সিনেমার শুটিং চলছে। আর এই হিমছড়িতে আমি ঘুরে দেখাবো আজ সমস্ত স্পট, এখানে কি আছে, কি কি দেখতে পাবেন, এই পাহাড় থেকে সমুদ্রের ভিউটা কেমন দেখায়, অল ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো hello everyone, this is Sabbir from Shantir Sondhane. আমি এখন যেখান থেকে হেঁটে যাচ্ছি এটাই হলো মূলত হিমছড়ির মূল আকর্ষণ, ভিউ পয়েন্ট। এখানে উঠলে উঠতে হলে আমাকে বেশ কিছু সিঁড়ি পার করতে হয়েছে। উপরে উঠলেই কষ্ট ভুলে যাবেন। এখান থেকে পুরো সমুদ্রের অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন, যেটা আসলে মনোমুগ্ধকর। এরপরে আমি চলে গিয়েছিলাম পাহাড় থেকে নেমে ঝর্ণার কাছে। এটাই সেই হিমছড়ি ঝর্ণা। কক্সবাজার এমন ঝর্ণা খুব বেশি নেই, তাই এটা দেখার একটা আলাদা মজা আছে। বর্ষাকালে ঝর্ণার পানি বেশ থাকে, তখন আরো সুন্দর লাগে। চাইলে হাত মুখ ধুয়ে একটু সতেজও হতে পারে। ঝর্ণা দেখতে দেখতে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন। এতে করে প্রত্যেকটা নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, টিকটকটা ফলো করে রাখবেন অবশ্যই। আমরা এমনই সুন্দর সুন্দর ভিডিওগুলো ডে বাই ডে আপলোড করতে থাকবো। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট পর্বে।